ঠান্ডা লাগছে, ঠান্ডা কথা বলতে পারতেছি না।
Angry, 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 angry.
Angry.
Sad.
আগে ওটা দেবো 590 টাকা ড্রেস দেবো আগে।
আমার পোলাপান আমার এদের রিয়াকশন দেওয়া। হ্যালো আপু, হ্যাঁ দাও।
590 টাকার গুলো দিব।
এই ড্রেসগুলো দেখেন, আমরা অনলি 590 টাকা থেকে শুরু করব। যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এই ড্রেসটা নেবেন অনলি 590 টাকা। আমি কোনো বিয়ার্সও দেখতে পাচ্ছি।
1.3K।
অনলি 590 টাকা এই ড্রেসটা নেবেন। 590 টাকায় ভাবা যায়, 590 টাকা এই ড্রেস, এটা কেমনে সম্ভব? এই সারফরাজ, প্রাইস কত বলো তো? 590। এটা তুমি ইংলিশে বলো, 590 ইংলিশ কি হবে?
590. 59.
5090। সারফরাজ বলছে 590 এর ইংলিশ হবে 5090। সারফরাজ বলতেছে যে 590 এর ইংলিশ হবে 5090। বাই the way, এই ড্রেসটা খুবই সুন্দর, এটা অনলি 590 টাকায় নেবেন Offer প্রাইসে, ক্লিয়ারেন্স সেলে। যার যার এটা লাগতেছে সেটা নেবেন। এই হচ্ছে দেখেন আপনার,
এগুলো 590 অর্ডার করে আনতেছি
এটা অর্ডার করে কিনে আনতে সুন্দর না?
250 টাকা।
ওটা তো ওনার জন্য, ওই জন্য। ওয়াও, আচ্ছা এটা দেখেন, ওয়াও খুবই সুন্দর। দিশার বার্থডেতে যাব, দিশার বার্থডেতে যাওয়ার জন্য আমার শাড়ি ব্লাউজ রেডি হয়ে গেছে, সারপ্রাইজেরও ড্রেস রেডি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগছে। তোদের মাথা লাগে তো এই যে।
চোরের মতো লাগে আমাকে, আবার বলে তোমাকে চোরের মতো লাগে। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা। আমি সানগ্লাস পরছে দেখে জন্য আমার ছেলে আমাকে এগুলো বলতেছে। এটা যদি কারো লাগে সেটাকে নেন, অনলি 590 টাকার ক্লিয়ারেন্স সেলে, 590 টাকার ক্লিয়ারেন্স সেলে। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। তোমার ঘরগুলো খুব সুন্দর। Trina Ganguly, thank you so much, thank you আপু। এটার প্রাইস পড়ছে 590 টাকা, 590 টাকা। দিশার বার্থডেতে কোন শাড়ি পরবা দেখাও। আচ্ছা দেখাইতেছে। টুম্পা ইরিনা লিখেছে আপনার বাসাটা দেখে ভাইয়ার কথা মনে পড়ে যাচ্ছে, মানুষের জীবন কত ক্ষণস্থায়ী। সেটাই আপু, সেটাই, জীবন খুবই ছোট আপু, জীবন খুবই ছোট। এটা 590 টাকায় নিবেন। ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, ফ্রন্ট ব্যাক একই হবে। প্রাইস পড়বে অনলি 590 টাকা। কার কার এটা ভালো লাগছে বলেন, একদম কটনের মধ্যে। মুরাদ আলম সৌদি আরব থেকে দেখছেন। আচ্ছা দেখি আমি কোন শাড়িটা পরবো একটু বের করো তো। সৌদি আরব থেকে দেখছেন, thank you so much. আমি দিশার বার্থডেতে এই শাড়িটা পরবো। এই যে এটা হচ্ছে আমার ব্লাউজ। আমি একটু জামদানি শাড়ি পরবো আর কি। এটা হচ্ছে আমার ব্লাউজ। তো ব্লাউজটা ট্রায়াল দেওয়ার জন্য ফাইম নিয়ে আসছে। এই শাড়িটা আমি পরবো। এটার দাম হচ্ছে 80,000 টাকা। আমাদের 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 কোম্পানির শাড়ি এটা, জামদানি, ঢাকাই জামদানি, খুব সুন্দর একটা শাড়ি। এটা আবার টার্সেল করে নিচ্ছি আমি।